আমি গত মাসে দশ তারিখে আমার ছাত্র ইউসুফ এর নিয়ে আসছিলাম।
হ্যাঁ,
টার্গেট দিয়েছেন যে পনেরো কেজি কমবে, আলহামদুলিল্লাহ বারো কেজি কমে গেছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, সাবাস।
তো এটা যদি প্রপারলি ফলো করা যায়, আর আজকে একটা জিনিস বুঝতে পারলাম যে এখানে যে একটা কমিউনিটি ডেভেলপ করছে, এই কমিউনিটিতে সাথে যদি আমরা অ্যাটাচ থাকি তাহলে আমরা মরালি বুস্ট আপটা পাবো, মরাল বুস্ট আপটা পাবো আমরা।
জি জি, thank you thank you thank you thank you.
হ্যাঁ, এটা হলো সবচেয়ে বড় একটা ইন্সপিরেশন আপনাদের, আমাদের জন্য, যারা ওভারওয়েট কিংবা যাদের শারীরিক কোনো সমস্যা আছে।
এটা এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। আলহামদুলিল্লাহ, আমি গত মাসে দশ তারিখে আমার ছাত্র ইউসুফ এর নিয়ে আসছিলাম।
হ্যাঁ, আপনাদের মনে আছে কিনা ইউসুফের কথা, এবং উনি যে ইউসুফকে আনছিলেন এবং কথা দেওয়া ছিল এক মাস পরে আসতে হবে, তা আলহামদুলিল্লাহ আজকে সেই দিন আমরা এই যে ওনার উনি যে আসছেন সেই খুশিতে আমরা একটা, হ্যাঁ
জি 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 ইনশাল্লাহ। জি জি আলহামদুলিল্লাহ স্যার, টার্গেট দিয়েছেন যে পনেরো কেজি কমবে, আলহামদুলিল্লাহ বারো কেজি কমে গেছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, সাবাস। দেখি কি তোমার ওর কেমন লাগছে, ওর একটু অনুভূতি তোমার কেমন লাগছে এই বারো কেজি কমার পর,
জি একটু
ভালো লাগছে অনেক।
এবং তোমার কি কষ্ট কমছে আগের চাইতে?
জি, আগে থেকে কষ্ট কমছে।
তোমার কি বেশি কষ্ট হয়েছে এটা মানতে?
জি না।
ক্ষুধা লাগছিল বেশি?
জি না।
আলহামদুলিল্লাহ, তার মানে আরামে আরামে হয়েছে, এটা আরামে হয়েছে।
জি।
মানে এই যে বারো কেজি যে কমেছে, আরামে কমেছে, কষ্ট না। আপনারা অনেকে ভাবতেছেন খাবো না ভাই, ভাত ছাড়া কেমনে থাকবো, হ্যাঁ এটা দুধ খাবো না, হ্যাঁ ফল খাবো না, মানে আসলে দেখেন এই বাচ্চা ছেলেটা ওরই কষ্ট হয়নি, ঠিক আছে? তাহলে আপনারা তো আরো ভালো পারবেন ইনশাল্লাহ। তো ও তো আর এখানে মিথ্যা বলছে না।
জি
এবং গত মাসে যারা ভিডিওটি দেখেছেন, আলোচনাটি যারা শুনেছেন, যে কথা ছিল সে আসবে, এবং আমরা বলেছি যে ইনশাল্লাহ ভালো করে মানলে বারো থেকে পনেরো বা দশ থেকে পনেরো কেজি ওজন কমবে।
জি জি
ওই যে একটু আগে একজনকে বললাম বারো কেজি কমবে, ও অলরেডি কমাইছে এক মাসে, আলহামদুলিল্লাহ। জি, তাহলে এখন ওই যে প্রজেক্টে কি আরো নতুন কেউ যুক্ত হয়েছে?
আলহামদুলিল্লাহ। স্যার আজকে আমাদের স্যার আজকে আমাদের প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা সভাপতি সাহেবের বড় ছেলে জনাব আলহাজ ইঞ্জিনিয়ার মিনহাজউদ্দিন আহমদ সাহেব দামাত বারাকাত, উনি বর্তমান আমাদের প্রেসিডেন্ট আছেন, ওনাকে নিয়ে আসছি, উনিও আসছেন, যদি একটু আসতেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আলহামদুলিল্লাহ। যদি আসেন কই প্রেসিডেন্ট সাহেব, প্লিজ সবাই জোরে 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 দাঁড়াবেন যে please come here, thank you, thanks for coming.
G, উনি একজন ইলেকট্রিক ইঞ্জিনিয়ার।
আলহামদুলিল্লাহ।
জি,
তো যাক, আমরা ডাক্তার ইঞ্জিনিয়ার সব চলে আসছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো জি বলেন একটু, ওই যে হুজুর আপনাকে আমন্ত্রণ।
তো ভাইয়া অনেকদিন যাবৎ চেষ্টা করতেছিলেন ঘরে বসে বসে, কিন্তু হয়ে উঠছে না।
হ্যাঁ, আমরা আমাদের কাছে আসলে হয়ে যাবে ইনশাল্লাহ,
তো এখন ইনশাল্লাহ আশা করি যে স্যার যদি একটু সহযোগিতা করেন ইনশাল্লাহ আমরা আমাদের এই এই ফ্যামিলি তারা বহুত এরকম আছেন, ইনশাল্লাহ আমরা সবাই যেন দেখা করছেন ইনশাল্লাহ, আরো যদি ওনাকে করেন তাহলে ইনশাল্লাহ আরো একশো জন হয়ে যাবে ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ। আমরা কি সহযোগিতা করছি না? হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি প্লিজ, হ্যাঁ আসেন, আমার কাছে আসেন।
জি স্যার একটু কিছু বলেন।
হ্যাঁ, এই যে সহযোগিতা আমার পাশেই তো আছে আর কি। হ্যাঁ,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
আমার নাম মিনহাজউদ্দিন আহমেদ, ঢাকার লোক আমরা, ব্যবসা বাণিজ্য করে ওল্ড টাউনের চকবাজার, উর্দু রোড।
পুরান ঢাকা নাকি? তাহলে তো ঠিকই আছে। ওই যে ওনারা জিজ্ঞেস করছিলাম যে আপনি পুরান।
খানে খানে দানাওয়ালা, খানে খানে পিনেওয়ালা ফ্যামিলি।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
তো আলহামদুলিল্লাহ আমার ওজন এখন একশো উনিশ কেজি।
আচ্ছা, আপনি সেকেন্ড হয়েছেন।
তো এই সেকেন্ড হয়েছি,
হ্যাঁ হ্যাঁ, আজকে একশো চৌত্রিশ কেজি প্রথম হয়েছে।
তো কি আমি কি চৌত্রিশ টার্গেট করবো?
না না, আপনাকে, আপনি সেঞ্চুরি করছেন, এখন কমাইতে হবে। হ্যাঁ জি,
না, তবে আমি খেলাধুলা রেগুলার করি, কিন্তু ওজন কমে না আমার।
আচ্ছা,
হ্যাঁ, খেলাধুলা করি, স্যারের ভিডিও দেখি মাঝে মধ্যে, মাঝে মধ্যে ফলো করি, মাঝে মধ্যে খাওয়ার চাপে পড়ে ভুলে যাই।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো এখন চিন্তা ভাবনা করে দেখলাম যে এসব করে একা একা করে লাভ নাই, এসবের জন্য একজন ওস্তাদ লাগে।
হ্যাঁ, এবার ভর্তি হতে হবে।
যে কোনো লাইনে আপনি সাইন করতে যান, আপনার জন্য একজন গাইড লাগবে।
Thank you.
হ্যাঁ, without guide guide without guide you will be guideless.
হ্যাঁ
হ্যাঁ, দুই দিন চার দিন করবেন, পাঁচ দিন করবেন, তারপর দেখা যাবে যে আবার ফিরে চলে যাচ্ছেন নিজের জায়গাতে।
ঠিক ঠিক,
তো আমাদের মাদ্রাসায় যে ছেলেটা ইউসুফ, তা আমি গত মাসে শুনছিলাম যে সে আসবে এখানে, তা আমি অপেক্ষা করছিলাম তার রেজাল্টটা কি আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা যাক যাক, ইউসুফের রেজাল্টে তাহলে অনেকে অনেকে অনেক ধন্যবাদ।
ইউসুফের রেজাল্টটা আমাকে ইন্সপায়ার করছে এখানে আসার জন্যে, টু বি ভেরি অনেস্ট।
আলহাম আলহামদুলিল্লাহ, thank you.
হ্যাঁ, তো প্রায় বারো কেজি ওজন কমে গেছে। তার বয়স হলো আঠারো বছর মাত্র, কিন্তু ওজন হলো একশো চোদ্দো কেজি ছিল। আলহামদুলিল্লাহ এখন একশো দুই কেজি। তা আমি মনে করি যে এই লাইফস্টাইলটা উনি যেটা ডাক্তার সাহেব যেটা প্রেসক্রাইব করেন, এটা যদি ফলো করা প্রথমে হয়তো বা, আমি অনেকবার ফলো করছি, অনেক ধরনের লাইফস্টাইল ফলো করছি, অনেক ইয়ে করছি, কিন্তু ঘুরে ফিরে আবার ওজন বেড়ে যায়। তো এটা যদি প্রপারলি ফলো করা যায়, আর আজকে একটা জিনিস বুঝতে পারলাম যে এখানে যে একটা কমিউনিটি ডেভেলপ করছে, এই কমিউনিটিতে সাথে যদি আমরা অ্যাটাচ থাকি, তাহলে আমরা মরালি বুস্ট আপটা পাবো, মরাল বুস্ট আপটা পাবো আমরা।
জি জি, thank you thank you thank you thank you, এটা এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ
হ্যাঁ, এইটা হলো সবচেয়ে বড় একটা ইন্সপিরেশন আপনাদের, আমাদের জন্য, যারা ওভারওয়েট কিংবা যাদের শারীরিক কোনো সমস্যা আছে, এই ধরনের কমিউনিটি বিল্ড আপ করতে পারলে আমরা ইন্সপায়ার্ড হবো এবং এটা ফলো করার চেষ্টা করব। যেমন বিদেশে বিভিন্ন ধরনের কমিউনিটি থাকে, ক্যান্সার ইরেডিকেশন কমিউনিটি থাকে, diabetes ইরেডিকেশন কমিউনিটি থাকে, ওরা নিজেরা নিজেরা বসে বসে নিজেদের আলাপ করে কে ভালো হয়েছে কে ভালো হয়নি, তাকে ইন্সপিরেশন দেওয়া হয় এইভাবে করে। তো এই কমিউনিটি যদি ডেভেলপ করে আল্লাহর রহমতে, ইনশাআল্লাহ সবাই এখানে বেনিফিটেড হবে আশা করি।
ইনশাআল্লাহ।
হ্যাঁ, তো এই বলে শেষ করতেছি এবং ডাক্তার সাহেবের সাকসেস আমি কামনা করতেছি ইনশাআল্লাহ, উনি আরও আরও ব্রডার, আপনার আপনার ডাক্তার সাহেব বলছেন, আমরা বলি নাই,
Thank you thank you thank you. আপনার সাকসেসই হচ্ছে আমার সাকসেস। না না, হ্যাঁ ওই তো, মানে আপনার সাকসেসই আমার সাকসেস।
আমার সাকসেস, আমাদের সাকসেসই ওনার সাকসেস ইনশাআল্লাহ।
জি জি, এখন ওই যে ও বারো কেজি কমাইছে, এটাই আমাদের সার্থকতা, ঠিক আছে না?
কারেক্ট, জি
ইঞ্জিনিয়ার সাহেব সার্থক হলে আমি ডাক্তার সার্থক হয়ে যাবো ইনশাল্লাহ। Thank you, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ ইনশাল্লাহ ইনশাল্লাহ, thank you.
ইনশাআল্লাহ সব দোয়া করি আমরা, সব আমরা দোয়া করি। সালাম আলাইকুম।
আর একটা কথা বলে রাখি যে এটা একদমই কষ্ট না, আপনি ইউসুফকে জিজ্ঞেস করেন, একটু কষ্ট না।
না, আমি খবর নিছি, আমি সে আমাদের মাদ্রাসায় খুলছিল শুক্রবার দিন, শুক্রবার সন্ধ্যা আমি বেরোতেছি, তখন সে ঢুকতেছে, আমি ডাক দিয়ে জিজ্ঞেস কি অবস্থা তোমার, বলে স্যার বারো কেজি ওজন কমছে।
হ্যাঁ, কষ্ট কষ্ট না। হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ, thank you thank you thank you.
আলহামদুলিল্লাহ। কি খাইছো? সবজি খাইছি, ডিম খাইছি।
আচ্ছা, আজকে ইউসুফের জন্য পুরস্কার থাকবে। বাবা এদিকে আসো, তোমার পুরস্কার নাও। সবাই জোরে আমরা ওকে উৎসাহ দেই। হ্যাঁ, কেমন লাগছে? ঠিক আছে, thank you thank you thank you, অনেক ধন্যবাদ। কাকে কাকে? আপনাকে? স্যার ভালো হয়ে আসতে হবে, ভালো হয়ে আসতে হবে।
ভালো আসবে। হ্যাঁ।
জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।